আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভ সকাল। স্বাগত জানাচ্ছি আমার দেশের আজকের লিড নিউজে। আপনাদের সাথে আছি আমি তাহমিনা তাসির। আজকের লিড নিউজের শিরোনাম, ফ্যাসিবাদের সহযোগী বিচারপতিরা ধরাছোঁয়ার বাইরে। রিপোর্টটি লিখেছেন অলিউল্লাহ নোমান। জুডিশিয়াল কিলিং ও গণতন্ত্র হত্যার সঙ্গে জড়িত বিচারকরা সর্বোচ্চ পদ লাভের মাধ্যমে পুরস্কৃত হয়েছেন। প্রধান বিচারপতি পদে পুরস্কৃত হয়েছেন তত্ত্বাবধায়ক সরকার বাতিলের পক্ষের বিচারকরা। একইভাবে জুডিশিয়াল কিলিংয়ে জড়িতরাও পুরস্কার হিসেবে পেয়েছেন প্রধান বিচারপতি ও আপিল বিভাগের পদ। হাসিনার পতনের পরও তারা এখনও ধরাছোঁয়ার বাইরে। তাদের অনেকেই একরকম আত্মগোপনে রয়েছেন। আমার দেশের অনুসন্ধানে জানা গেছে, ৫ আগস্ট বিপ্লবের পর অনেকেই বাসাবাড়ি ছেড়ে আত্মগোপনে চলে গিয়েছিলেন। তাদের ঘনিষ্ঠজনরা জানিয়েছেন, সরকারের ঢিলেঢালা আচরণে এখন আবার বাড়িতে ফিরছেন অনেকেই। যদিও তারা জনসম্মুখে বের হন না, কথা বলেন না সাংবাদিকদের সঙ্গে। উচ্চ আদালতের বিচারকরাই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের মাধ্যমে শেখ হাসিনাকে ফ্যাসিবাদের পাটাতন গড়ে দিয়েছিলেন। তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায়টি ছিল বিনা ভোটে, আবার কখনো রাতের ভোটে নিজেদের বিজয়ী ঘোষণার ভিত্তি। নির্বাচনের নামে ভোটার অনুপস্থিতির মাধ্যমে নিজেদের প্রার্থীকে বিজয়ী ঘোষণার পথ তৈরি করে দেয়া হয়েছিল হাসিনাকে। হাসিনা ১৫ বছর ক্ষমতা ধরে রাখতে সক্ষম হয়েছিলেন মূলত এই রায়ের কারণেই। প্রতিদান হিসেবে উচ্চ আদালতে সেসব বিচারককে পদ পদবি দিয়ে খুশি করেন হাসিনা। একইভাবে জুডিশিয়াল কিলিংয়ের রায় দেয়া বিচারকরা পুরস্কৃত হয়েছেন ধাপে ধাপে। তত্ত্বাবধায়ক সরকার বাতিলের সঙ্গে জড়িত সবাইকেই প্রধান বিচারপতি পদ দিয়ে পুরস্কৃত করা হয়েছিল। এদের সবাই আবার জুডিশিয়াল কিলিং চূড়ান্তকরণেও সম্পৃক্ত ছিলেন। জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে গণতন্ত্র ধ্বংসে তত্ত্বাবধায়ক সরকার বাতিলের সঙ্গে জড়িত ছিলেন বিচারপতি খায়রুল হক, মোজাম্মেল হোসেন, সুরেন্দ্র কুমার সিনহা ও সৈয়দ মাহমুদ হোসেন। তাদের সবাই আবার আপিল বিভাগে জুডিশিয়াল কিলিংয়ের রায় চূড়ান্ত করেছিলেন। চার দলীয় জোট সরকারের সময় মুন সিনেমা হলের মালিকানা মামলায় পঞ্চম সংশোধনী বাতিল করে পুরস্কৃত হন খায়রুল হক। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ত্রাণ তহবিল থেকে ১০ লাখ টাকা ত্রাণও দেয়া হয়েছিল তাকে, যদিও তিনি উচ্চ বেতন ভাতার চাকরিতে ছিলেন। ক্ষমতায় এসেই ২০০৯ সালের জানুয়ারিতে হাসিনা খায়রুল হককে প্রথমে আপিল বিভাগে নিয়োগ দিয়ে পুরস্কৃত করেন। ২০১০ সালের ৩০ সেপ্টেম্বর ফজলুল করিম প্রধান বিচারপতি পদ থেকে অবসরে গেলে দুইজনকে ডিঙিয়ে প্রধান বিচারপতি বানিয়ে পুরস্কৃত করা হয় খায়রুল হককে। তখন আপিল বিভাগে সিনিয়র ছিলেন শাহ আবু নাইম মমিনুর রহমান ও এম এ মতিন। আদালত অবমাননার অভিযোগে Amar Desh সম্পাদক ও প্রতিবেদককে শাস্তি দিতে অগ্রণী ভূমিকা পালন করে শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেছিলেন এই দুইজন, কিন্তু কোনো কাজে আসেনি আমার দেশের বিরুদ্ধে তাদের তৎপরতা। শেষ পর্যন্ত খায়রুল হক তাদের সুপারসিড করে প্রধান বিচারপতি হন। প্রতিবাদস্বরূপ এই দুই বিচারপতি আদালতে বসা থেকে বিরত ছিলেন কিছুদিন, তবে পদত্যাগ না করে নীরব ছিলেন। শেষ পর্যন্ত বিচার কার্যক্রম থেকে বিরত থাকার ক্ষেত্রেও নিজেদের অবস্থানে অটুট থাকতে সক্ষম হননি তারা। কিছুদিন পরই অভিমান ভেঙে খায়রুল হকের সঙ্গে বিচারকের আসনে বসেছিলেন।
পরবর্তীতে প্রধান বিচারপতি পদ থেকে অবসরে যাওয়ার পর খায়রুল হককে আবারও পুরস্কৃত করা হয় আইন কমিশনে নিয়োগ দিয়ে। তবে অবসরের পর এম এ মতিনকে শ্রম আপিল ট্রাইব্যুনালে নিয়োগ দিয়েছিলেন ফ্যাসিবাদী শেখ হাসিনার সরকার। অবসরের পর এ ধরনের নিয়োগকেও পুরস্কার হিসেবেই দেখা হয়ে থাকে। তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে হাইকোর্টের ৩ বিচারপতির রায়ের বিরুদ্ধে দায়ের করা আপিল খায়রুল হক শুনানির জন্য আনেন অবসরে যাওয়ার আগ মুহূর্তে। শুনানি করে তিনি সংক্ষিপ্ত রায় দিয়েছিলেন অবসরে যাওয়ার আগের দিন। তখন আপিল বিভাগে বিচারকের সংখ্যা ছিল ৭ জন। অবসরে যাওয়ার আগ মুহূর্তে রাজনৈতিক ইস্যু সম্পর্কিত আপিল স্ব উদ্যোগে শুনানির জন্য তালিকাভুক্ত করার পরই সংশয় তৈরি হয়েছিল। অসৎ উদ্দেশ্যেই যে তিনি আপিলটি শুনানির তালিকাভুক্ত করার জন্য তৎপর হয়েছিলেন সেটা পরিষ্কার হয়ে যায় রায়ের পর। ৭ বিচারকের সমন্বয়ে গঠিত আপিল বিভাগে শুনানিতে ৮ জন সিনিয়র আইনজীবীকে অ্যামিকাস কিউরি নিয়োগ দিয়ে তাদের মতামত নেওয়া হয়েছিল। প্রত্যেকেই তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে অভিমত ও যুক্তি দিয়েছিলেন, কিন্তু খায়রুল হক সহ ফ্যাসিবাদ অনুগত ৪ বিচারপতির কাছে এই যুক্তি ও অভিমত পাত্তা পায়নি। অ্যামিকাস কিউরিদের যুক্তিকে উড়িয়ে দিয়ে অ্যাটর্নি জেনারেলের যুক্তিকেই গুরুত্ব দেন খায়রুল হক সহ ৪ জন। বিভক্ত রায়ে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল ঘোষণা করা হয়। এই সংশোধনীর মাধ্যমেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছিল। যদিও প্রথম ঘোষিত সংক্ষিপ্ত বিভক্ত রায়ে বলা হয়েছিল তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আরও দুটি নির্বাচন হতে পারে এবং বলা হয়েছিল এই ব্যবস্থা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিবে জাতীয় সংসদ। অবসরে যাওয়ার ১.৫ বছর পর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে রায় লিখেন খায়রুল হক। পূর্বে ঘোষিত পরবর্তী দুই নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হওয়ার বিষয়টি বাদ দেওয়া হয় লিখিত রায়ে। নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার পরিকল্পনা থেকেই লিখিত রায়ে খায়রুল হক গণতন্ত্রের কফিনে পেরেক মারেন। ভোটের অধিকার কেড়ে নেওয়ার পথ উন্মুক্ত করে দেন হাসিনাকে। খায়রুল হকের পক্ষে একমত হন মোজাম্মেল হোসেন, এস.কে সিনহা ও সৈয়দ মাহমুদ হোসেন। এদের মধ্যে এস.কে সিনহা খায়রুল হকের রায়ের পক্ষে শুধু একমত হয়েই ক্ষান্ত হননি, তিনি নিজে বাড়তি যুক্তি দিয়ে আরও ৯০ পৃষ্ঠা লেখেন। তত্ত্বাবধায়ক সরকার বাতিলের বিপক্ষে অর্থাৎ বহাল রাখার পক্ষে রায় লেখেন আব্দুল ওয়াহাব মিয়া, নাজমুন আরা সুলতানা ও ইমান আলী। নাজমুন আরা সুলতানা মূলত আব্দুল ওয়াহাব মিয়ার লেখা রায়ের সঙ্গে একমত পোষণ করেন। ইমান আলী নিজে একটি রায় লেখেন, তিনি কারো সঙ্গে একমত পোষণ করেননি। তবে চূড়ান্ত রায়ে তত্ত্বাবধায়ক সরকারের পক্ষেই তার অবস্থান নির্ণয় করা হয়। খায়রুল হক অবসরে গেলে মোজাম্মেল হোসেনকে প্রধান বিচারপতি পদে বসিয়ে পুরস্কৃত করা হয়। মোজাম্মেল হোসেনের পর প্রধান বিচারপতি পদে বসিয়ে পুরস্কৃত করা হয় এস.কে সিনহাকে। হাসিনা ঘনিষ্ঠ এস.কে সিনহা হঠাৎ করেই অভ্যন্তরীণ দ্বন্দ্বে বিদ্রোহী হয়ে ওঠেন। এতে ক্ষিপ্ত হয়ে একসময় সহযোগী ও অতি বিশ্বস্ত এস.কে সিনহাকে গলা ধাক্কা দিয়ে দেশ থেকে তাড়িয়ে দেন হাসিনা। বিদেশে থেকেই এক পর্যায়ে এস.কে সিনহা পদত্যাগে বাধ্য হন।
এস.কে সিনহাকে দেশ থেকে বের করে দেওয়ার রাতেই আব্দুল ওয়াহাব মিয়ার বাসায় পাঠানো হয় ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির দায়িত্বে দেওয়া চিঠি। তৎকালীন আইন সচিব নিজে রাত ১২টার পর আব্দুল ওয়াহাব মিয়ার বাসায় এই চিঠি পৌঁছে দিয়েছিলেন। অথচ কিছুদিন পরই প্রধান বিচারপতির পদে চূড়ান্ত নিয়োগ দেওয়া হয় সৈয়দ মাহমুদ হোসেনকে। শেখ হাসিনা আব্দুল ওয়াহাব মিয়ার উপর আস্থা রাখতে পারেননি, কারণ আব্দুল ওয়াহাব মিয়া তত্ত্বাবধায়ক সরকার বাতিলের বিপক্ষে অবস্থান নিয়েছিলেন। তত্ত্বাবধায়ক সরকার রাখার পক্ষে যুক্তি উপস্থাপন করে শেখ হাসিনার ইচ্ছার বিরুদ্ধে রায় লিখেছিলেন। আব্দুল ওয়াহাব মিয়া ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির পদে থাকা অবস্থায় তাকে ডিঙিয়ে চূড়ান্ত নিয়োগ পান কর্মে জুনিয়র সৈয়দ মাহমুদ হোসেন। এতে সংক্ষুব্ধ হয়ে আব্দুল ওয়াহাব মিয়া পদত্যাগ করেন। তত্ত্বাবধায়ক সরকার বাতিলের পক্ষে খায়রুল হকের পক্ষে একমত হওয়ার পুরস্কার হিসেবেই আব্দুল ওয়াহাব মিয়াকে ডিঙিয়ে প্রধান বিচারপতি করা হয়েছিল সৈয়দ মাহমুদ হোসেনকে। এখানে উল্লেখ্য, পুরস্কৃতদের মধ্যে তিনজন জুডিশিয়াল কিলিংয়ের রায়ও দিয়েছিলেন। আব্দুল কাদের মোল্লাকে যাবজ্জীবন থেকে ফাঁসির দণ্ড দিয়ে জুডিশিয়াল কিলিংয়ের রায় দেওয়া হয়েছিল মোজাম্মেল হোসেনের নেতৃত্বে। তার সঙ্গে ছিলেন এস.কে সিনহা, আব্দুল ওয়াহাব মিয়া, সৈয়দ মাহমুদ হোসেন ও AHM Shamsuddin Chowdhury Manik. S K. Sinha ছিলেন মূল রায়ের লেখক। এই রায়ে একমাত্র আব্দুল ওয়াহাব মিয়া জুডিশিয়াল কিলিংয়ের বিরুদ্ধে অবস্থান নিয়ে যাবজ্জীবন কারাদণ্ড বহাল রাখেন। তৎকালীন প্রধান বিচারপতির আসনে থাকা মোজাম্মেল হোসেন, সৈয়দ মাহমুদ হোসেন ও AHM Shamsuddin Chowdhury একমত হন সুরেন্দ্র কুমারের লেখা রায়ের সঙ্গে। পাশাপাশি শামসুদ্দিন চৌধুরী নিজেও কিছু অভিমত লেখেন। জুডিশিয়াল কিলিংয়ে জড়িতদের মধ্যে শুরুর দিকে ছিলেন নিজামুল হক নাসিম, ATM Fazle Kabir ও জাহাঙ্গীর হোসেন। পরবর্তীতে দ্বিতীয় ট্রাইব্যুনাল গঠিত হলে যুক্ত হন ওবায়দুল হাসান শাহীন, এনায়েতুর রহিম ও শাহিনুর ইসলাম। তাদের প্রত্যেকেই শেখ হাসিনার দ্বারা পুরস্কৃত হয়েছেন। স্কাইপি স্ক্যান্ডাল প্রকাশের পর নিজামুল হক নাসিমকে ট্রাইব্যুনাল থেকে সরিয়ে হাইকোর্ট বিভাগে নিয়ে আসা হয়। পরবর্তীতে আপিল বিভাগে নিয়োগ দিয়ে পুরস্কৃত করা হয় তাকে। ATM Fazle কবিরকে অবসরে যাওয়ার পরপরই আইন কমিশনে নিয়োগ দিয়ে পুরস্কৃত করা হয়। ৫ আগস্ট অভ্যুত্থানের আগ পর্যন্ত তিনি আইন কমিশনের সদস্য হিসেবে দায়িত্ব ছিলেন। একইভাবে খায়রুল হককেও প্রধান বিচারপতি পদ থেকে অবসরের পরপর আইন কমিশনের চেয়ারম্যান বানানো হয়। শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় তিনি দীর্ঘদিন টানা আইন কমিশনের চেয়ারম্যানের পদে ছিলেন। ছাত্রলীগের সাবেক নেতা ওবায়দুল হাসান শাহীনকে জুডিশিয়াল কিলিংয়ের রায়ে পুরস্কার হিসেবে ট্রাইব্যুনাল থেকে হাইকোর্টে ফিরিয়ে নিয়ে আপিল বিভাগে নিয়োগ দেয়া হয়। পরবর্তীতে প্রধান বিচারপতি নিয়োগ দিয়েও পুরস্কৃত করা হয় তাকে। একই কায়দায় আরেক সাবেক ছাত্রলীগ নেতা এনায়েতুর রহিমকেও ট্রাইব্যুনাল থেকে ফিরিয়ে নিয়ে আপিল বিভাগে নিয়োগ দেয়া হয়। তিনিও পরবর্তীতে ওবায়দুল হাসানের পর প্রধান বিচারপতি হওয়ার পাইপলাইনে ছিলেন। আরেক ছাত্রলীগ ও আওয়ামী লীগের রাজনীতি সম্পৃক্ত জাহাঙ্গীর হোসেনকে ট্রাইব্যুনাল থেকে ফিরিয়ে আপিল বিভাগে নিয়োগ দিয়ে পুরস্কৃত করা হয়েছিল। ট্রাইব্যুনাল থেকে ফিরিয়ে নিয়ে ৫৭ জনকে ডিঙিয়ে আপিল বিভাগে নিয়োগ দেওয়া হয়েছিল শাহিনুর ইসলামকে। এদের সবাইকে আপিল বিভাগে নিয়োগ দেওয়ার সময় অন্ততপক্ষে ৩০ জনের বেশি বিচারককে ডিঙানো হয়। জুডিশিয়াল কিলিং এর রায় দেয়ায় পুরস্কার হিসেবেই সিরিয়ালে উপরে থাকা অন্যদের বঞ্চিত করে তাদেরকে আপিল বিভাগে নিয়োগ দেওয়া হয়েছিল। এখানে উল্লেখ্য, 2000 সালে মাত্র দুইজনকে ডিঙিয়ে রুহুল আমিনকে আপিল বিভাগে নিয়োগ দেওয়ার প্রতিবাদে তুমুল আন্দোলন গড়ে তুলেছিলেন আইনজীবীরা। সিনিয়র আইনজীবী ব্যারিস্টার ইশতিয়াক আহমেদের নেতৃত্বে 6 জন সিনিয়র আইনজীবী তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করে প্রতিবাদ জানিয়ে বিষয়টি প্রতিকার চেয়েছিলেন। পাশাপাশি সুপ্রিম কোর্ট অচল করে দেওয়ার মতো অবস্থা তৈরি হয়েছিল আন্দোলনের ফলে। কিন্তু হাসিনার বিগত 15 বছর সময়ে সুপারসিডের বিরুদ্ধে তেমন কোনো আওয়াজ দেখা যায়নি। এখনকার মতো এ পর্যন্তই। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও ফলো করুন আমাদের ফেসবুক পেজ। আল্লাহ হাফেজ।